রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাঁচটি জিনিস চুপচাপ সহ্য করুন: কষ্ট, অবহেলা, পরিশ্রম ও প্রত্যাখ্যান। জীবনে কিছু জিনিস রয়েছে তো যাই হোক, পাঁচটি জিনিসের কথা বলবো আজকে। যে পাঁচটি জিনিস আপনার জীবন দেবে। পাঁচটি জিনিস চুপচাপ যে সহ্য করবেন, তার মধ্যে হলো কষ্ট, কারণ এটা আপনাকে শক্তিশালী করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ফাইন্না মাআল উসরি ইউসরা", কষ্টের পরই সুখ রয়েছে। দুই, অবহেলা, কারণ সবাই বুঝবে না আপনার মূল্য। কিছু মানুষ আপনাকে অবহেলা করবে, কিছু মানুষ আপনার পিছনে যেরকম কখনো কোনো পাগলা কুকুর যেরকম ছুটে, তো সেই রকম কিছু মানুষ আপনার পিছনে লেগে থাকবে, অবহেলা করবে, তার অবহেলা তার কাছে রাখেন। তারপরে যে কথাটি বলবো আপনাকে, পরিশ্রম, কারণ ফলাফল সময়ের সাথে সাথে আসবে, কারণ এটা পরিশ্রম কখনো বেইমানি করে না। মানুষ আপনার সাথে বেইমানি করলেও পরিশ্রম, সফলতা কখনো আপনার সাথে বেইমানি করে না।
তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, পরিশ্রম করেন, তারপরে আগে এবং পরে আল্লাহর কাছে দোয়া করেন, বাকিটা ছেড়ে দেন, ইনশাল্লাহ ভাগ্য বদলে যাবে। দুনিয়ার সব কিছু বেইমানি করলে পরিশ্রম কখনো বেইমানি করে না। আমার প্রিয় ভাই এমডি রাকিব ইসলাম পঞ্চগড় জেলা থেকে দেখতেছেন। আমার প্রিয় ভাইকে আল্লাহ যেন দুনিয়াতে সুখের ও সুন্দর জীবন দান করেন। কোনো যদি সমস্যায় থাকে, তা আল্লাহ তোমার কাছে দোয়া করি, তুমি আলিমুল গায়ব, তার সমস্যা বিপদ সব দূর করে দাও। আমার প্রিয় ভাই রাকিব ইসলামের কাছে দোয়া এই জন্যে করি ভাই, প্রত্যেক মানুষের জন্যে, যে আপনার জন্যে যে দোয়াটা করব, ওটাই কিন্তু ফেরেশতারা আমার জন্যে করে। আপনার যেরকম মনোভাব হবে, চিন্তা হবে, সেই জিনিসটাই কিন্তু আপনি পাবেন। 4 নম্বর হলো একাকিত্ব, কারণ এটা আত্মজ্ঞান বাড়ায়। একাকিত্ব হলো আপনি একা, সত্য কথা বলতে গিয়ে একা। একাকিত্ব এটা আত্মজ্ঞান বাড়ায়। যখন সত্য বলছেন মানুষের মুখের সামনে, পরিচিত চেনা লোক, নিজের আত্মীয়, খুব কাছের লোক, তারা দুশ্মন হয়ে যায়, তখন আপনি একাই পড়ে যান। তো এটা খুব খারাপ জিনিস নয়, কেন যুগে যুগে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সবাই কিন্তু একা হয়ে গিয়েছিলেন। আর আপনি যে একা হবেন এটা কোনো বড় কথা নয়, এটা আরও হলো ভালো কথা, ভালো কাজ। 5 নম্বর হলো প্রত্যাখ্যান, কারণ এটা আপনাকে এগিয়ে রাখে। কিছু মানুষ দুনিয়াতে রয়েছে আপনাকে সহ্য করতে পারবে না, হাত পা ধুয়ে আপনার পিছনে লাগার চেষ্টা করে। তো যাই হোক ভাই, এই 5টি জিনিস চুপচাপ সহ্য করবেন। আর এই 5টি যদি জিনিসকে মেনটেন করে চলতে পারেন, 1 নম্বর হলো কষ্ট, 2 নম্বর অবহেলা, 3 নম্বর পরিশ্রম, 4 নম্বর একাকিত্ব, 5 নম্বর প্রত্যাখ্যান। সৃষ্টির নিদর্শন নার্সারি। ঠিক আছে ভাই, আপনাকে আমন্ত্রণ রইল।
কাপড় 300। কার দোকানে চলে গেছে? 300? ঠিক আছে। তো এইখানে যে লাগাই পড়ে গেছে।